ডাইনিং টেবিলে বাসন ছিল মিলে তখনই রেগে নিজে নিজে বলতে লাগলো কোর কুখনো যে বাবাই বিঘেরি বাড়ির সঙ্গে বিয়ে দিয়েছিল কে জানে বিয়ে সময় ছিল জমিদার আর এখন হয়েছে ফকির মাঝে মধ্যে ইচ্ছে হয় একেবারে মরেই যায় তোর ভাল লাগে না এর সংসারটা থাকতে স্বামী এসে ডাইনিং টেবিলে বসলো খাবার জন্য কে হয়েছে ম্যাডামের আজকে হওয়া গরম মনে হচ্ছে নাকি হ্যাঁ ওই যে আমার পোড়া কপাল যেমনটা হয়ে আসছে তেমনটাই তো হচ্ছে এ আর নতুন কি বলো এ তো হয়ে আসছে হয়েছে কিছু সকাল সকাল আজকে রেগে আছো কেন মিলি এত কিছু তোমার জানতে হবে না তুমি খাবার খেতে এসেছো খাবার খাও বরং আর কোনো কথা বলো না হ্যাঁ আজকে কী রান্না করেছো বলো দেখি কেন ওই আর আলু ভাজি রান্না করেছি তোর ভাল লাগে না আর রোজ রোজ খালি তুমি রুটি ভাজি করো একটু নুডলস বা পাস্তা চাউমিনও তো করতে পারো তাহলে মুখে স্বাদ আসে এসব খেতে খেতে মুখের রুচি চলে গেছে প্রায় সেই জন্য তো শুরুতে বললাম আমার সঙ্গে যা হচ্ছে এ নতুন খেয়ে এ তো প্রতিদিনের সিনেমা তুমি বাজার করে এনেছো যে তোমাকে রান্না করে দেবো বাজারই বা করবে কোথা থেকে যার ভালো মতো রোজগার করার মরুদ নেই সে আবার চেয়ে ভালো করে খেতে মিলি এসব কি বলছো তুমি মানে কি এর কেন ভুল কি বলেছি শুনি যা বললাম তার মানেও কি তুমি বুঝতে পারছো না হায় রে ঘর সম্পদ দেখে বাবা মাকে কোথায় বিয়ে দিল কে জানে সারাদিন তো শুধু খাটিয়েই মারে মিলি তোমার হয়েছেটা কি বলো তো সকাল থেকে দেখছি তুমি এরকম করে চলেছো ব্যাপার কে লজ্জা করো না বা জিজ্ঞেস করছো আমার ব্যাপার কি ভালো ভালো যে খেতে চাও মরুদ আছে তোমার উপার্জন করো না তুমি তোমাকে যে ভালোভাবে রান্না করে খাওয়াবো আমি আগে ভালো করে টাকা উপার্জন করে আসো তারপর না হয় ভালো খাবার চাইতে এসো এখন তোমার এই রুটি আলু গিলতে হবে প্রতিদিন নলে না খেয়ে থাকো আর কিছু করার নেই মিলির কথা শুনে জয় রেগে চলে গেল এয়া নতুন কিছু না এ সংসারে মিলি আর এরকম ঝামেলা লেগেই থাকে প্রায় মিলি জানে তার কথায় তুর্য বাড়ি ছেড়ে চলে যেতে পারে তবে তাতে বিন্দু পরিমাণ আক্ষেপ নেই মিলির কেন থাকবে তার ভাষ্যমতে যে পুরুষের ইনকাম নেই তার অত জেদ মানায় না তুরচয় পেশে একজন ফুটবলার দামি নামি ফুটবলার না হলেও বেশ কয়েকজন লোকই তাকে চেনে এ লোক সমাগম দেখে মিলির বাবা তুর্যের সঙ্গে মিলির পারিবারিকভাবে বিয়ে দেন মিলির বাবা অনেক বড় লোক ছিলেন সেজন্য তুর্যের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে ভেবেছিল মেয়ের সুখে থাকবে কারণ তুর্যোদের বাড়িটাও মিলির বাবার মতন অনেক বড় সাজানো গোছানো একটা বাড়ি বাবার বাড়িতে মিলি আরামে আসে জীবন কাটাত চিকেন বিপ ছাড়া চলতো না তার প্রতিদিন আর কাজ করবে তা তো দূরে থাক এতই আদর যত্ন রেখেছিল বাবা অথচ তুর্যকে বিয়ে করে তুর্যের সংসারের সমস্ত দায়িত্ব নিয়েছে মিলি ভেবেছিল তুর্য ফুটবলার বড় বাড়ি আছে শ্বশুর শাশুড়ির ঝামেলা নেই কারণ তারা আগেই মারা গেছে সুখে থাকবে রানীর মতো মিলি কিন্তু কে জানত তুর্যোদের কেবল একটি বাড়ি আছে দুর্যৈদের অত ইনকাম নেই যাতে মিলি বাপের বাড়ির মতন চলাফেরা করতে পারবে কদিন ধরে কোনো কাজই নেই দুর্যয়ের সকালে রুটি ভাজি আর দুপুরে ডাল ভাত খেয়ে দিন পার করে একে তো ভালো করে খাবারও পাচ্ছে না তার উপর আবার সমস্ত ঘরের কাজ করতে হয় সেজন্য মিলির এত রাগ তুর্যের উপর তুর্যয় দেখে সবটা কিন্তু কিছু বলে না সব সবসময় এরকম নির্বাক থাকে সুন্দরী বউ দেখে ভেবেছিল সুখেই থাকবে সৌন্দর্যের প্রেমে পড়ে বউর যে এরকম ব্যবহার পেতে হবে তা বোঝেনি রাতের বেলা তুর বিছানায় শুয়ে আছে তখনই মিলি বলল এ শোনো আমার না একটা ড্রেস পছন্দ হয়েছে ওই ড্রেসের দাম হচ্ছে তোমার পাঁচ হাজার টাকা স্টক শেষ হয়ে যাওয়ার আগে আমাকে কিনে দাও না প্লিজ ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে মিলির কথা শুনে তুর বিছানা থেকে উঠে দাঁড়িয়ে যায় কি পাঁচ হাজার টাকা দামের একটা ড্রেস কি বলছো কি তুমি এত দাম দিয়ে আমি ড্রেস কিনবো টাকা কোথায় আছে আমার মিলি এমনিতে গুলোচ্ছে না সংসার খরচের জন্য তার উপর আবার তুমি পাঁচ হাজার টাকার দামের ড্রেস অর্ডার করতে বলছো হ্যাঁ তোমার তো এই আছে বুঝি না কিছু বাবাজি কী দেখে তোমার সাথে আমার বিয়ে দিল এই বলে মিলি রাগ করে বিছানার একপাশে পাশে শুয়ে রইল তুর্য বুঝল মিলি রাগ করেছে কিন্তু কিছুই বললো না চুপ করে শুয়ে রইল বারোটা বাজতে ঘুম থেকে উঠে বসে আজকে থেকে মিলির জন্মদিন শুরু বিয়ের এ প্রথম মিলির জন্মদিন আজকে তুর্য সেটা ভুলেনি মিলির জন্য ছোট্ট সারপ্রাইজ ঠিক করেছে হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু মিলি হ্যাপি বার্থডের উইশুনে মিলি অবাক হয়ে ঘুম থেকে উঠে বসে তুমি জানো তুর্য আজকে আমার জন্মদিন বারে জানো না কেন তুমি হলে আমার একমাত্র বউ তুর্যয় এই বলে কেকের প্যাকেটটা বিছানে রেখে মিলিকে নিয়ে কেক কাটলো মিলিও তুরজয়কে খাইয়ে দিল খাওয়া শেষে তুর্য মিলির হাতে একটা প্যাকেট দিল এই নাও তোমার জন্মদিনের উপহার দেখো তো পছন্দ হয় কি না মিলি প্যাকেট খুলে দেখে ওখানে একটা শাড়ি আর কিছু কসমেটিক্স আছে সঙ্গে সঙ্গে মিলি রেগে গিয়ে প্যাকেটটা ফ্লোরে ছুঁড়ে ফেলে দেয় গিফটটা তোমার পছন্দ হয়নি মিলি এভাবে মাটিতে ফেলে দিলে তুমি ফেলবো না তো কী করবো কত আশা করেছিলাম আজকে আমার বার্থডে আজকে নিশ্চয়ই তুমি আমাকে একটা ভালো গিফট দেবে কিন্তু তুমি তা না করে কি দিলে আমাকে এ সস্তা শাড়ি আর কিছু গয়না কাটে কি করবো মিলি আমার সাধ্যের ভেতর যতটুকু ছিল সেটুকুই দিয়েছি তোমায় আমি তুমি তো জানোই সবটা বলো হ্যাঁ সেই তো ফেলে দিছে তুমি জানো আমার আগের বারের বার্থডেতে আমার বাবা আমাকে ডায়মন্ডের রিং গিফট করেছিল সেখানে তুমি অন্তত স্বর্ণের কিছু দিতে পারতে কিন্তু তা না তুমি কি করলে একটা সস্তা শাড়ি কিনে দিলে আমাকে বিখেরি নাকি তুমি বলো খিজে থেকে বাবা তোমার সঙ্গে আমার বিয়ে দিল খেয়ে জানে শুধু বড় বাড়ি হলেই হয় না উপার্জন লাগে তার সঙ্গে যেটা তোমার নাই বিখেরি কথাকার দুর জয় আর কিছু না বলে রুম থেকে চলে গেল বড় লোকের মেয়ে বিয়ে করেছে তার সৌন্দর্যের প্রেমে পড়ে তখন বলছেনি এখন বুঝছে বেশ হাড়ে হাড়ে সৌন্দর্য দিয়ে সংসারে শান্তি আসে না সারা রাত পেরিয়ে সকাল হয়ে গেল তুর্যয় বাসায় ফেরেনি সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল তাও তুর্যয় ফেরেনি। মিলি নম্বরে কল করছিল কিন্তু তা বন্ধ বলছে বারবার ডাইনিং টেবিলে খাবার নিয়ে বসে বসে চিন্তা করছে তুর্যয়ের জন্য তখনই নন ভাবিকে বলে ভাবি তুমি ভাইয়ার সঙ্গে সবসময় ওরকম করো বলে ভাই আজকে রেগে বাসায় আসেনি তোমার এরকম উচিত হয়নি ভাইয়ার সঙ্গে কেন যে করো আমরাও তো বড় লোক না ভাবি এই বাড়িটা আমার দাদার আমার ভাই যতটুকু সাধ্য আছে ততটুকুই করে তুমি আর এরকম করো না ভাবি তুমি চুপ করো ছোট ছোটোর মতো থাকো তোমাকে কে বলছে এত কথা বলতে তোমাদের খপ্পরে পরে পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে থুর মিলির ধমক শুনে রিপা আর কিছু না বলে নিজের রুমে চলে গেল মিলি ডাইনিং টেবিলে বসে অপেক্ষা করছিল তখনই কলিং বেলের আওয়াজ শুনে দরজাগুলো দেখে তুর্য এসেছে এখন তোমার আসার সময় হলো বুঝি কয়েছিলে সারাদিন সব বলবো তবে ঘরে এসো তুর্য মিলিকে নিয়ে ঘরে গেল আজকে তোমার বার্থডে ছিল অথচ আমি সেরকম কোনো গিফট দিতে পারিনি তোমাকে এই নাও একটা স্বর্ণের আংটি তোমার জন্য এনেছি এই বলে তুর্য মিলির হাতে আংটিটা পরিয়ে দিতেই মিরি বেশ খুশি হয় তুমি আংটি কোথা থেকে পেলে যাই হোক বেশ সুন্দর হয়েছে দেখতে আমার অনেক পছন্দ হয়েছে এই বলে মিলি আনন্দে তুর্যইকে জড়িয়ে ধরল কিছুক্ষণ তারপর রুম থেকে বেরিয়ে গেল বিছানে কপালে হাত দিয়ে শুয়ে আছে তুর্যয় মিলি রুমে এসে তুরজয়কে এভাবে শুয়ে থাকতে দেখে জিজ্ঞেস করে এ অসমিত তুমি এভাবে কেন শুয়ে আছো তুরজয় কিছু হয়েছে আর বলো না রক্ত দেবার পর শরীরটা বেশ দুর্বল লাগছে রক্ত দেবার পর মানে কি তুরজয় কি হয়েছে তোমার তুরজয় মুখ ফুসকে বলে ফেলেছে কিন্তু মিলি বারবার জিজ্ঞেস করায়। উত্তর দিতে বাধ্য হলো কালকে রাতে তোমাকে কোনো গিফট দিতে পারেনি বলে খুব খারাপ লাগছিল আজকে সেজন্য ঘুরতে গিয়েছিলাম তখনই এক লোকের রক্তের প্রয়োজন হলো আমি প্রথমে রাজি হয়নি কিন্তু উনি বলল অনেক টাকা দেবে সেজন্য রাজি হয়ে গিয়েছিলাম আর সে রক্ত বিক্রির টাকা দিয়েই তোমার জন্য উপহার এনেছি যাতে তোমার কোনো মন খারাপ না হয় তুর্যয়ের কথা শুনে মিলি কেঁদে ফেলল আমার জন্য তুমি নিজের শরীরের রক্ত বিক্রি করে উপহার এনেছো তুর্যয় হ্যাঁ এনেছি তো না হলে তোমার এই হাসি কোথা থেকে দেখতে পারতাম বিয়ের পর তো তোমাকে কোনো ভালো উপহার দিতে পারেনি আমি নিজের ভুল বুঝতে পেরেছি তুর্যয় আমাদের অল্পতে সন্তুষ্ট থাকা উচিত আমি যদি অল্পতে সন্তুষ্ট থাকতাম তাহলে হয়তো আজকে তোমার শরীরের রক্ত বিক্রি করা লাগতো না আমাকে তুমি ক্ষমা করে দাও তুর্য আমি আর কোনো কিছু নিয়ে বায়না করব না তোমার কাছে অল্পতেই সন্তুষ্ট থাকবো যেভাবে তুমি রাখবে আমাকে আরে ক্ষমা লাগবে না তুমি সবসময় আমার পাশে থেকো ব্যাস আর কিচ্ছু চাই না এই বলে মিলিকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে লাগল টাকা পয়সা না ভালোবাসা থাকলেই জীবন সুন্দর